এই দেখো ঘড়ির কাঁটা এখন কটা বাজে বলো তো? 9:25। উঠেছি কিন্তু অনেকক্ষণ। গুড মর্নিং সবাইকে। বিছানা টিছানা সবই তোলা হয়ে গেছে। এখানে বালিশটা রয়েছে, এই দুটো বালিশ রয়েছে। ভিডিও এডিট করা হয়নি এখনও, ভিডিও এডিট করতে হবে, তাই জন্য জানলাগুলো এখনও পর্যন্ত খুলিনি। এইদিকে দরজাটাও দিয়ে রেখে দিয়েছি। আর মা এদিকে এই চুড়িদারগুলো করছিল, তো দুধ আনতে গেল। সকালবেলা চা এখনও করেনি, তাই করবে। আর আগের দিনের অল্প একটু ছিল, সেটাই আমি বসিয়ে দিয়েছি। আর পাশেই যেহেতু দোকান, মা যাবে আর আসবে এক্ষুনি। এখানে কিন্তু চা খাওয়া হয়ে গেছে, কাপ আর প্লেটটা এখানেই রয়েছে। আর চারিদিকটা অন্ধকার। কি করছিলাম বলো তো? তোমরাই গেস করো, কমেন্ট করে বলো। আমি কিন্তু বলবো না আমি কি করছিলাম। তো জানলাটা খুলে দিই, প্রচণ্ড আওয়াজ আসছিল। আর কি বলবো, রাস্তার সামনে ঘর হলে এটাই হয়, সব সময় গাড়ির আওয়াজ আর নাহলে হর্ন, গান বাজতেই থাকে। তো এই জানলাগুলো খুলে নিই। আর এই যে সামনের বাড়ির এই ড্রেনের এই যে জলটা পড়ে এখান দিয়ে, এত বিরক্ত লাগে না যে মানে বলার মতন না। সকালবেলা মা করেছিল রুটি আর কালো জিরে দিয়ে আলুর তরকারি। তো আমি কিন্তু স্নান টান করে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। এখানে পুজোও দিয়ে দিয়েছি, রেগুলার যেটা দিই ধূপ দেখিয়ে জব করা হয়ে গেছে। আর জামা কাপড় ছিল ওপরে, রেগুলারই জামা কাপড় কাচতে হয়, মানে যেহেতু কলেজে যাই আমি রেগুলারই জামা কাপড় কেচে ধুয়েই তারপরেই পরি। তো সেখানে জামা কাপড় ছিল প্রচুর, ছাদ থেকে সব নিয়ে আসলাম। এই যে দেখতেই পাচ্ছ এখানে প্রচুর জামা কাপড় ছিল, মা সব সকালে কেচে দিয়েছিল। আর এখন বেশ ভালোই রোদ্দুর উঠেছে, তো তাই সব শুকিয়ে গেছে। এই যে এখানে প্যান্ট আছে, জামা আছে, গেঞ্জি আছে, সবই কমফর্ট দিয়ে কেচে দেয় মা, ওই জন্য খুব সুন্দর গন্ধ বেরোয়। এক বর্ষার ওয়েদারে না কমফর্ট দিয়ে কাচাটাই খুব ভালো। তো আজকে একটা ফ্রেন্ডের জন্মদিন ছিল, তাই যাবো বলে এই হোয়াইট ড্রেসটা বের করেছিলাম অনেকদিন পর। আর এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, ব্যাগটা না ক্যামেরাতে মনে হচ্ছে যেন হ্যান্ড, মানে এই যে হাতার যে জায়গাটা ধরার সেখানটা মনে হচ্ছে যেন সাদা সাদা, কিন্তু না, একদমই কিছু ছিল না। আর ব্যাগের মধ্যে নিয়েছিলাম একটা জলের বোতল, ছাতা। ভাই এরকম একটা নিয়ে এসেছিল, এটা থেকে কি পেয়েছে? কয়েন, 5 টাকা। 5 টাকা নিয়ে এসেছিল, 5 টাকা আবার ফেরতও পেয়ে গেছে। এবার এইটা ছেড় দেখি তো, আমি একটা নিয়ে আসলাম, পাই কিনা। ছেড় ভাই দেখি,
আমি আর আমাকে ছিঁড়ে দাও।
দেখা যাক ওটা দিয়ে পাওয়া যায় কি পাওয়া যায় না। আছে কি না?
অনেক নিচে, অনেক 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 নিচে,
খেয়েই নিল ভাই। কোথায় ভাই? নেই ভাই আমার মধ্যে,
অনেক নিচে। একটা বাটি নিয়ে আসি।
আমার লাকটা খারাপ, আমারটাতেই নেই, ভাইয়েরটাতেই ছিল। এটা রিং রিং। তো ওই যে একটা প্যাকেট নিয়ে এসেছিলো সেইগুলো তো খেলাম, তারপরে কি আর ভাত খাওয়া যায়? তারপরে এখানে ছিল কলমি শাক ভাজা, আর একটা কি শাক ছিল, আলু দিয়ে ডিমের ঝোল, মানে কারি টাইপের করেছিল মা। আর এখানে ছিল আমশি। কার কার ভালো লাগছে কমেন্ট করে বল। তারপরে মোটামুটি 4টে 4:30 নাগাদ রেডি রেডি হয়ে বেরিয়েছিলাম। তারপরে একটু বেরাতে গেলে তো টাকা লাগবেই, এটিএম থেকে টাকাও তুলে নিলাম। আর এই দেখো চলেও গেছিলাম গিয়ে, এটা কিন্তু বাড়ি যাওয়ার সময় শ্যুট করেছি, তারপরে না মনেই ছিল না যে কে মানে শ্যুট করবো কি কিছু মনেও ছিল না। তোমাদের বান্ধবীর বার্থডেতে সেখান থেকে বাড়ি চলে এসেছে। এখন ঘড়ি কাটা বাজে 9:30। ভাইকে দিয়েছিলাম টাকা, তো ভাই দেখো কি নিয়ে। যেহেতু এত রিচ খাবার খাওয়া হয়েছে, আসার সময় এমনিতেও একটা লিমকা খেয়েছিলাম, তাও মনে হলো একটা ক্যাম্পা খাই, তাই ভাইকে আনতে দিয়েছিলাম ক্যাম্পা। তো এখন যাচ্ছি একটু ছাদে, একটু হাঁটবো।
আর এই যে চলে এসছে পেছন পেছন। আর একটা চেয়ার আজকে নিয়ে যাবো না, কারণ একটু হাঁটাটা খুব দরকার, শরীরটাও অনেকদিন ধরে খারাপ, তাই বলে হাঁটি না তা না, হাঁটি। এই দেখো গাছে কুড়ি চলে এসছে, কালকের এই দুটো ফুটবে, তার সাথে আর একটা হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি, এই যে এইটা, এটাও কালকে হবে।
এই যে, এই যে, এই যে।
আর প্রচুর কুড়ি এসছে, এই দেখো একটা দুটো, এই যে একটা তিনটে, এই যে একটা চারটে, এটাও কাল পরশু ফুটে যাবে।
চারটে, পাঁচটা।
পাঁচটা আছে, ওইদিকেও আছে ভরা, দেখবে? দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ দাঁড়া দাঁড়া। আর এই গাছটা আজকে ফুল আসেনি, এই গাছটাতেও না, এই জবা গাছটাতেও না, এটাতেও হয় না।
এই যে একটা।
এই যে এখানে একটা এসছে, এই যে একটা, প্রচুর প্রচুর কুড়ি এসছে।
আর কোথায় আছে ফুল?
এই যে একটা এসছে, এই যে লেবু গাছটাও বেশ বড় হয়েছে।
এই যে এটা আবার এই যে, এই যে।
হ্যাঁ ওই যে প্রচুর কুড়ি এসছে, এই যে একটা, এইগুলো কাল পরশুও ফুটবে বেশ ভালো ভালো।
আর আমাদের লঙ্কা, এই লঙ্কা গাছটা শুকিয়ে আছে।
হ্যাঁ আর এদিকে তার ছিঁড়ে গেছে, এইদিকে একদম আসবি না কিন্তু ভাই, এদিকে তারটা ছিঁড়ে গেছে।
আর এই যে একটা মেচাখার লঙ্কা গাছ এনেছিল।
হ্যাঁ এইটা বাবা লাগিয়েছিল বোম্বে বোম্বে লঙ্কা, কিন্তু এখন অনেকটা শুকিয়ে গেছে, এটা ভেতর দিকে রাখতে হবে। এই যে ফুল এসছে নয়নতারা।
হ্যাঁ, এই যে একটা ফুল, এই যে একটা ফুল।
এই লঙ্কা গাছটাও শুকিয়ে গেছে ভাই, ওই যে তোর হাতের সামনে।
কি করলাম এটা?
হ্যাঁ
এটা তো হয়।
হ্যাঁ ওটাও শুকিয়ে গেছে। আর গাড়ি যায় না এত যে মানে কি বলবো এখান দিয়ে। এখন ঘড়ির কাঁটায় বাজে 10টা 7। তো আমি এখন নিচে চলে যাচ্ছি, আগে সিঁড়ির দরজাটা এখন দিয়ে দেবো, দিয়ে নিচে যাচ্ছি। আর এই যে এখানে আমাদের একটা জানলার চেয়ারটা আজকে নিয়ে যাইনি, এখানেই রয়েছে। তো বলেছিলাম যে আমি বেরিয়েছিলাম একটু বার্থডেতে গেছিলাম, এই ব্যাগ নিয়ে গেছিলাম, ব্যাগ এখানে জামা কাপড় সব অগোছালো আছে, সেগুলো গোছাতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না।